এ নিয়ে একটা কথাই বলবো যে মোদি মমতার গটাপ খেলার জন্যই আজকে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। কারণ আপনারা একটু বিগত দিনটা একটু স্মরণ করতে বলবো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি বেঁচে থাকতে এসআইআর হব না। আমি এই রাজ্যের মানুষের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করতে চাই, মুখ্যমন্ত্রী বেঁচে আছে না মারা গেছে? যদি সত্যি সত্যি উনি বেঁচে থাকেন তবে এসআইআর হচ্ছে কেন? দৃঢ়তা নিয়ে কেরলের সরকার, তামিলনাড়ুর সরকার এসআইআর না করার সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় এসআইআর না করে থাকতে পারলেন না। কেন পারলেন না? যদি দাদাকে দিদি খুশি করতে না পারে তাহলে দিদি এবং দিদির ভাইপো জেলের বাইরে থাকবেন না। তার জন্য দিদি মোদির সেটিং এর ফলেই আজকে এই রাজ্যের সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে বিভিন্ন খোঁজ খবর মারফত আমরা জানতে পারি যে আগামী সাতাশ তারিখ এই ব্লক এলাকার হাজার হাজার মানুষ হিয়ারিং এ উপস্থিত হবেন। একেবারে ঢালাওভাবে হিয়ারিং এর ব্যবস্থা হবে। অথচ ঢালাওভাবে হিয়ারিং এর নোটিশ ধরানো হচ্ছে, কিন্তু যাদেরকে হিয়ারিং এর নোটিশ ধরানো হচ্ছে, হিয়ারিং এর জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা দরকার ব্লক আধিকারিকের, তা তিনি করেননি। আমরা যখন জানার চেষ্টা করলাম, উনি বলছেন যে পাঁচটা পয়েন্টে এই হিয়ারিং এর ব্যবস্থা হবে। এক, বিডিও অফিস, কর্মতীর্থের দুটো রুম ব্যবহার হবে, আইসিডিএস এবং ওই কর্মতীর্থেরই আর একটা রুম ব্যবহার হবে। আমরা বললাম যে যেখানে পঞ্চায়েতগুলো আছে, পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষ পঞ্চায়েত এলাকায় হিয়ারিং এর ব্যবস্থা করুন, পৌর এলাকার জন্য পৌর এলাকায় ক্যাম্পের ব্যবস্থা করুন। বলে বলছেন যে সেটা সম্ভব হচ্ছে না। আমরা বললাম কেন সম্ভব হচ্ছে না? আপনার যদি লক্ষ্য সাধারণ মানুষকে যেভাবে সাফার হয়রানি হচ্ছে, এই হয়রান থেকে যদি রক্ষা করতে হয় তাহলে আপনাকে প্রয়োজনীয় বন্দোবস্ত করতে হবে। উনি বলছেন বিষয়টি ভেবে দেখছি। আমরা বলেছি ভেবে না, ইমিডিয়েট আপনার ভাবনার পরিবর্তন ঘটাতে হবে এবং প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে হিয়ারিং এর ব্যবস্থা করতে হবে এবং একটা টেবিলে নশো জনের হিয়ারিং এর ব্যবস্থা উনি করেছেন। আমরা বলেছি যে এইটা অমানবিক বা বৈজ্ঞানিক সিদ্ধান্ত, কারণ একটা টেবিলে নশো জনের হিয়ারিং এর যদি ব্যবস্থা হয়, পার ক্যান্ডিডেট ত্রিশ সেকেন্ডেরও কম সময় পাবে, সেটা সম্ভব না। মানুষ এমনিতেই টেনশনে, আতঙ্কে আতঙ্কিত হচ্ছে, মানুষের হ্যারাসমেন্ট বাড়ছে, মানুষের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, মানুষের শারীরিক ক্ষতি হচ্ছে। আমরা সবটা বিচার বিবেচনা করেই ওনাকে ডিসিশনটা নেওয়ার জন্য আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন জানিয়েছি। উনি যদি কর্ণপাত না করেন তাহলে আমরা আগামী দিনে আরো বৃহত্তর পথ বেছে নিতে বাধ্য হব। তারা তো তাদের মতো বলবেই, তারা যদি এই রাজ্যে এসআইআর না চাইতো এসআইআর হতো না। নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশন এই যে স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই সিদ্ধান্তকে কার্যকারী করবার ঠিকাদারি নিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যদি ঠিকাদারি না নিত এই রাজ্যে এসআইআর হতো না, সাধারণ মানুষকে হয়রান হতে হতো না, এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে আসতে হতো না। আর একদিকে হয়রান করো, আর এই ব্লকে বসে একটা জেরক্স মেশিন নিয়ে মানুষের সঙ্গে ফাটকাবাজি করো। মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষ তৃণমূল এবং বিজেপির যে গোপন আতাত, গোপন বোঝাপড়া, যে ফাটকাবাজি রাজনীতি, তা ধরে ফেলেছে। তার নির্দিষ্ট সময় নির্দিষ্ট জবাব তৃণমূল পাবে, তার জন্য প্রস্তুত থাকতে হবে। তার হোসেন, সিপিআইএম ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক।